নমস্কার। ঠাকুরের লীলা প্রসঙ্গে মনোরঞ্জন মুখোপাধ্যায়ের মানে তার যে তার সঙ্গে ঠাকুরের যে লীলা সেটা চেষ্টা করছি বলার। মনোরঞ্জন মুখোপাধ্যায় লিখেছেন যে ঠাকুর মাঝে মাঝেই বলতেন যে এই মনোরঞ্জন মুখোপাধ্যায় ঠাকুরের বাল্য সখা, এবং কোনো আশ্রিত জনের বাড়িতে গেলে বলতেন গোবিন্দ আইছে, তারে সেবা করেন। এক আশ্রিত জনকে বলেছেন সাত দিন আপনি এই গোপালের সেবা করবেন। এরকম মনোরঞ্জন মুখোপাধ্যায়কে ঠাকুর ভালোবাসতেন, এইভাবে সম্পর্কটা এরকম ছিল। সতেরো আঠেরো বছর যখন বয়স, তখনও তার নাম পাওয়া হয়নি। ঠাকুর একটা তাকে তিথি নক্ষত্র দেখে বলে দিয়েছিলেন যে তার একটা মৃত্যু যোগ আছে। ঠাকুর সে কথা তাকে বলে দিয়েছিলেন, শুনেছেন, ঠাকুর বলেছেন। আর তখন মনোরঞ্জন মুখোপাধ্যায়ের এই যে এই যে বিশ্বাস, এই যে ভরসা, এই যে নিষ্ঠা, এটাই মানুষকে বোধহয় অনেক কিছু থেকে মুক্ত করে দেয়। ঠাকুরকে মনোরঞ্জন মুখোপাধ্যায় শুনে বলছেন, আমি বেঁচে থাকতেও আপনার কাছে থাকব, আমি মরে গেলেও আপনার কাছেই থাকব, কাজে এটা নিয়ে আর আমার কোনো চিন্তা নেই। এই যে এই যে ভাবা, এই যে মানুষের বিশ্বাস, এই যে ভরসা, এটা কিন্তু খুব কম মানুষের মধ্যে হয়। এই জন্যই ঠাকুর তাকে বলেছিলেন যে বাল্য সখা। তো একবার নাম পাবার পরে ভবানীপুরে অক্ষয় কুমার মজুমদারের বাড়িতে ঠাকুর তখন ছিলেন। মনোরঞ্জন মুখোপাধ্যায় ঠাকুরের সঙ্গে দেখা করতে আসেন অক্ষয় কুমার মজুমদারের বাড়িতে। তখন ঠাকুর তাকে স্মরণ করিয়ে দিয়েছিলেন এই যে মৃত্যু যোগ কোন তিথিতে হবে, এবং ঠাকুর বলেছিলেন যে এই তিন মাথার মোড়ে যে ওখান থেকে যদি ধুলো নিয়ে কবচ করে পরে রাখা যায়, পরে থাকা যায়, তাহলে হয়তো খানিকটা মানে প্রতিরোধ করা যাবে। তো তখন মনোরঞ্জন মুখোপাধ্যায় বলেছিলেন যে যদি ধুলো আপনার পায়ের স্পর্শ করিয়ে খাওয়া যায় তাহলে কি আমার একই মূল্য হবে, একই তার মানে উপকার পাওয়া যাবে? ঠাকুর বলছেন হ্যাঁ। তখন তাড়াতাড়ি করে ওই অক্ষয় কুমার মজুমদারের বাড়ির উঠোন থেকে বেশ খানিকটা বালি নিয়ে এসে ঠাকুরের ওই রাতুল চরণের স্পর্শ নিয়ে পুরোটা খেয়ে নিলেন। ভক্তি কাকে বলে, বিশ্বাস কাকে বলে, নিষ্ঠা কাকে বলে, এই হচ্ছে আশ্রিত জন। এবং এটা ভীষণ সত্যি, স্বয়ং সত্যনারায়ণের সঙ্গে যারা থেকেছেন তারা প্রত্যেকেই দেবদেবতার অংশ। না হলে স্বয়ং সত্যনারায়ণের লীলা দেখার মতন ভাগ্য এটা বোধহয় সাধারণ মানুষের কখনো সম্ভব নয়।
তো ঠাকুর তাকে ওই পাদ পায়ের ধুলো তিনি খেয়ে নিলেন, মনোরঞ্জন মুখোপাধ্যায়। এবার বেশ কিছুদিন বাদে তখন মা আর মনোরঞ্জন বাবুই এক ছিলেন সেই বাড়িতে, আর কেউ ছিল না। ঠিক সেই যে তিথি নক্ষত্রটা ঠাকুর বলে দিয়েছিলেন সেই দিন অনুযায়ী তার প্রচণ্ড শরীর খারাপ হলো, পেটে ব্যথা, জ্বর প্রচণ্ড, একবারে কাহিল হয়ে পড়েছেন। ঠাকুর তখন কলকাতাতেই একটা অন্য আশ্রিতের বাড়িতে ঠাকুর ছিলেন। ঠাকুর রোজ এইখানে আসতেন, গঙ্গার পলিমাটি তার পেটে চাপা দিয়ে রাখতেন। সারাটা দিন ঠাকুর এই মনোরঞ্জন মুখোপাধ্যায়ের কাছেই থাকতেন। রাত্রিবেলা হলে সেই আশ্রিতের বাড়িতে তিনি চলে যেতেন। আর ডাক্তারবাবু ডক্টর জে এম দাশগুপ্ত, তাকে শ্রীরামনিবাসী যিনি ডক্টর যতীন্দ্র মোহন দাশগুপ্ত, তাকে দায়িত্ব দিয়েছিলেন চিকিৎসা করার জন্য। আর দুজন আশ্রিত ভক্তকে বলেছিলেন তাকে যত্ন আত্তি করতে, কেননা তার মা একা, একা মায়ের পক্ষে এই রুগীকে সেবা করা সম্ভব না। এইভাবে ধীরে ধীরে ঠাকুর যখন আছে, গুরু যখন যার আছে সহায়, তার তো আর কোনো চিন্তা নেই। কেননা মনোরঞ্জন মুখোপাধ্যায় তো স্মরণ নিতে জানে, কিভাবে ঠাকুরের স্মরণে থাকতে হয়, কিভাবে নিজেকে পুরো বিকিয়ে দিতে হয়, সমর্পণ করতে হয়, এ যে তার জানা। কাজে ঠাকুরও তাকে কখনো ছেড়ে যেতে পারেনি। তো ধীরে ধীরে যখন একটু সুস্থ হয়ে উঠেছে, তখন ঠাকুর মনোরঞ্জন মুখোপাধ্যায়ের মাকে বললেন যে প্রভাতবাবু খুব মূলো দিয়ে ডাল খেতে ভালোবাসতেন, বলছে ওকে একদিন মূলার ডাল কইরা খাওয়াইয়েন। প্রভাত মনোরঞ্জন মুখোপাধ্যায়ের মা তাকে মূলোর ডাল করে খেতে দিলেন। প্রভাতবাবু খেতে খেতে বলছেন, মনোরঞ্জনের সমস্ত দোষ আমি পেটে ধারণ করলাম। এবং এই যে প্রত্যেক পার্ষদের সঙ্গে একে অপরের মধ্যে যে ভালোবাসার এই যে একটা সুসম্পর্ক, এই যে একটা সুতোর বাঁধন, এটার মধ্যে এটা থেকেই কিন্তু বোঝা যায় যে ঠাকুর বারবার বলতেন না, গুরু ভাই বোনেরা কিন্তু আমরা এক আত্মার, আমরা এক, মানে মনে প্রাণে কিন্তু আমাদের প্রত্যেকের এক হওয়া উচিত। এই এই লীলাগুলির মধ্য দিয়ে কিন্তু বোঝা যায় যে কি সম্পর্ক ঠাকুর লীলার মধ্য দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন, যে প্রত্যেকটা গুরু ভাই গুরু বোনের সঙ্গে কেমন সম্পর্ক হওয়া উচিত, কেমন সম্পর্ক থাকলে ঠাকুর তৃপ্ত হন। ঠাকুর বলেছিলেন যে গুরু উপর যদি ভর বিশ্বাস করা যায়, তাকে যদি বা ভার দেওয়া যায়, তাহলে গুরু তার আশ্রিতের সব ভার বহন করেন। যার গুরু আছে তার কোনো চিন্তা নেই। এবং মনোরঞ্জন মুখোপাধ্যায়ও বলেছিলেন, আমি বেঁচে থাকলেও আপনার কাছে থাকব, আমি মরে গেলেও আপনার কাছে থাকব, কাজেই আমার তো কোনো চিন্তা নেই।
কি অপূর্ব ভালোবাসা এবং কি অপূর্ব বিশ্বাস, কি অপূর্ব নিষ্ঠা, কি অপূর্ব সম্পর্ক। মানে এগুলো এগুলো বোধহয় ওই দেব দেবতাদের সঙ্গেই স্বয়ং সত্যনারায়ণের লীলা হয়েছিল। অপূর্ব। এবং এটা কিন্তু ভীষণ সত্যি, গুরু ভাই বোনদের মধ্যে কিন্তু ভালো সম্পর্ক থাকলেই ঠাকুর খুশি হন, এটা কিন্তু ভীষণ সত্যি। যেমন পরিবারের সঙ্গে যদি সম্পর্ক ভালো থাকে, সেই পরিবারে ঠাকুর কিন্তু অধিষ্ঠান করেন, ঠাকুর থাকেন। পরিবারে যদি সবসময় কলহ থাকে, ঠাকুর সেখানে থাকতে পারেন না। ঠিক তেমনি ঠাকুরের আশ্রিত সবাই আমরা হচ্ছি ভাই বোন সম্পর্কের, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের যদি সুসম্পর্ক থাকে, এই যে এইরকম সম্পর্ক, এইরকম ঠাকুর বললেন যে দুজন আশ্রিতজনকে যে তুমি মনোরঞ্জনের সেবা করবে, এবং তারা যতদিন পর্যন্ত মনোরঞ্জন সুস্থ হয়নি ততদিন ততদিন পর্যন্ত কিন্তু সেবা করেছিলেন। এবং ঠাকুর বারে বারে সব জায়গায় তিনি বলতেন যে মনোরঞ্জন মুখোপাধ্যায়কে কেমন সেবা যত্ন করে তা ওরা তাকে বা সুস্থ করে দিয়েছেন, এবং বলেছিলেন যে জীবনে কোনো দিন কিন্তু তাদের সঙ্গে তাদের সম্পর্ক যেন কোনো দিন নষ্ট না হয়, কৃতজ্ঞতা যেন থাকে। এটাও ঠাকুর শিখিয়ে দিয়ে গিয়েছিলেন যে তুমি উপকারীর উপকার স্বীকার করবে, তোমার ভেতরে যেন কৃতজ্ঞতা বোধ থাকে, যার কাছ থেকে তুমি সামান্যতম তুমি পেয়েছো তাকে কিন্তু তুমি কখনো ভুলে যেও না। প্রতি অভিভাবক সবসময় শেখান এবং সেগুলো লীলার মধ্য দিয়েই তিনি শেখান। আমরা কতটুকু নিতে পারি এটা হচ্ছে আমাদের শিক্ষার উপর নির্ভর করে, আমাদের যোগ্যতার উপর নির্ভর করে আমরা কতটুকু নিতে পারলাম, কতটুকু নিতে পারলাম না। জয় রাম, জয় রাম।